তো দুটো পৌনে আড়াইটে বেজে যাবে।
বাঘের তো পুরো ঘুম।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। And welcome back to my channel to a new vlog. আর চ্যানেলের নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই।
ওই রান্নাগুলো করা আর ব্যাগ গোছানোটাই একটা মেন বড় কাজ ছিল, ওটা হয়ে গেছে। এবার গাছে জল দিয়ে দিলাম আর রেডি তো হয়েই গিয়েছি। চলুন এবার বেরিয়ে পড়ি।
সো সমস্ত জিনিস রেডি টেডি করে এত কিছু গোছ গাছ করে, তাও মানে ব্লগে সমস্ত কিছু তোলা যায় না, যতটা তোলা গেছে ততটা এখানে তুলেছি। তো তার বাইরেও আর অনেক কাজ টাজ করে বেরোই, এখন বেরোলাম, কিন্তু অ্যাজ ইউজুয়াল লেট তো হবেই, আর কিছু করার নেই। আমরা আগে থেকেই জানতাম যে আজকে অনেক লেট নাইটে পৌঁছবো, তো ঠিক আছে আজকে রাত্রিবেলা থেকে ওই ছ ঘন্টা মতো ঘুম হলেই হয়ে যাবে। কাল তো মানে এটা তো ধরুন ওই সিটির মধ্যেই ঘোরা বা ওই আশপাশের শহরের ভেতরে ঘোরা, কোনো হাইকিং নেই বা কোনো সেরকম আপ হিলস নেই, এসব তো নেই, তো সেজন্য অতটা অসুবিধা হবে না আর কি। Just strolling inside city. So এখন এই জাস্ট বেরোচ্ছি আমরা এখান থেকে, একটুখানি কাজ আছে, ওই আমার এক দিদি থাকে ওখানে, সেই দিদির বাড়ি যাব বলে মানে ভেবেছি সেই দিদির সঙ্গে দেখা করব, তো তার জন্য এখানে একটুখানি দাঁড়াবো, তারপরে ওখান থেকে সোজা বেরোবো।
Start.
এইখানে আসলে মাঝে মাঝে একটা দোকানে ওই স্ন্যাক্স খেতে যাই, ওই দোকানের মিষ্টিগুলোও তো খুব ভালো করে, তাই একটু মিষ্টি নিয়ে নেব।
তুমি স্কুল গেছিলে তো? ও মা গো,
But by half.
Half করিসনি তুই, তার থেকে আর একটু বেশি করে এসেছিস।
ব্যাস এবার মিষ্টি টিষ্টি নেওয়াও হয়ে গেছে। এখন প্রায় দুদিনের জন্য প্রিয় বাড়িটাকে ছেড়ে চললাম। আসলে বাড়িটা জানেন তো, যখন ওই টেক্সাস থেকে আসলাম তখন তো বলতে গেলে প্রায় আগের অ্যাপার্টমেন্টটা প্রিয়ই হয়ে গিয়েছিল। তো তারপরে ওই অসময়ে এই বাড়িটা যখন খুঁজছিলাম তো খুঁজে খুঁজে এই বাড়িটাই পেয়েছিলাম। তো প্রথমে তো বেশ কয়েকটা ঝামেলা হয়েছিল, দেখেছিলেন, কাঠবেড়ালি, তার তারপরে গিয়ে জলের লাইন, ঠান্ডা গরম সব মিলে অনেক রকম অসুবিধে হয়েছিল। তো তারপরে থাকতে থাকতে যে কোনো জায়গায় আপন হয়ে ওঠে, আর সেরকমই হয়েছে। তাই বলছি যে প্রিয় বাড়িটাকে আবার দুদিনের জন্য ছেড়ে এখন কদিন একটু ঘুরে আসি। আর এখন হাইওয়েতে উঠে গিয়েছি, দেখেছেন কত গাড়ি, বাপরে! লং উইকেন্ড থাকলেই এমনিতে তো আমেরিকা তো গাড়ির দেশ, একটি লোক বাপু রাস্তাঘাটে হাঁটতে চলতে দেখা যায় না। আর এই সিনটা দেখুন কি সুন্দর। এই পাশেই আর কি এয়ারপোর্ট, ওই এয়ারপোর্টটার জন্যই এইখান দিয়ে প্রায় গেলেই এরকম প্লেন উঠতে নামতে দেখা যায়। এখন যেতে তো হবে জানেন অনেকটাই দূর। ওই বলছিলাম যে কালকে প্রায় সাড়ে আট ঘন্টার রাস্তা, কিন্তু যেতে যেতে দশ ঘন্টা হয়ে যাবে। আর গাড়িতে ওঠার পরে কিছুক্ষণ পর যে কী ঘুম পায়, কিন্তু ওই দ্বীপের পাশে বসে ঘুমোলে আবার ওরও ঘুম পেয়ে যাবে। ওই জন্য জানেন একদম চোখ বন্ধ করতে পারি না। শুধু একমাত্র যদি মাথা ধরে তখন ওকে বলি যে আমি দশটা মিনিট একটু চোখটা বন্ধ করছি। কত গাছ দেখেছেন এই হাইওয়েটার দুপাশে। আসলে ইস্ট কোস্টটাই এত সুন্দর, শুধু চারিদিকটা এরকম যে সবুজ গাছ হয়ে আছে সেটাও নয়, কোথাও কোথাও আবার কি সুন্দর সুন্দর ফুলেরও গাছ আছে। ওই বাড়ি থেকে বেরোবার সময় জানেন তো একটা জিনিস খুঁজতে খুঁজতে একটু দেরি হয়ে গেছে, প্রায় দেড় ঘন্টা মতো তো লেটে বেরিয়েছি। তাই জন্য এখন আকাশে আলো আছে, কিন্তু জানেন তো এখন এদেশে কিন্তু ওই সাড়ে আটটা আটটা পঁয়তাল্লিশ বেজে গেলেও সূর্যের আলোটা থাকে। তাই দেখে মনে হচ্ছে বাহ বেশ আলো, কিন্তু ওই খুঁজছিলাম ইজে পাসটা। আসলে এই যে হাইওয়েগুলো দিয়ে যাচ্ছি আমেরিকায় আবার টোলিং সিস্টেমে এই ইস্ট কোস্টে এক ধরনের পাস পাওয়া যায়, ইজে পাস বলে, যেগুলো এই হাইওয়েতে যেই টোলগুলো থাকে সেই টোলের যেই জায়গাগুলো হয় আর কি, টোল কাউন্টারগুলো, সেইখানে এমনিতে তো এদেশটা পুরো অটোমেশনে চলে, কোথাও টোলে কোথাও মানুষ সেভাবে টোল নেয় না সাধারণত দেখেছি। আর সমস্ত স্টেটেই তাদের টোলিং ট্যাগগুলো একটু আলাদা আলাদা হয়। যেমন এই ইস্ট কোস্টের দিকের রাজ্যগুলোতে ইজে পাস বলে এক ধরনের পাস হয়, সেটাই সমস্ত জায়গাতে অ্যাভেলেবেল আর ইউজ করা হয়। দাঁড়ান, এবার একটা গ্যাস স্টেশন এসেছে, একটু ব্রেক নিয়ে আর গাড়িটাকেও একটু রেস্ট দিয়ে দিই।
And we drove around uh, two and a half hours. Now we are taking a break at a gas station. So the weather in the morning was pretty good and warm, but here it's very windy and it's started to like feeling chilled. So we'll again start for day. Today we'll be reaching uh, New Jersey very late. It would be uh, mi- almost midnight. We'll be reaching over there.
এখানে আপাতত গ্যাস স্টেশনটাতেই ওই মাইক্রোওয়েভ আছে বলে ওই বাড়ি থেকে করে আনা চাউমিনটা ভাবলাম যে এখানে গরম করে নিই, আর খিদে খিদেও পাচ্ছে, তাহলে এখানে সকলেই একটু করে টিফিনটা খেয়ে নিই। তারপরে এরপর আবার অন্ধকার হয়ে যাবে, আবার কোথায় দাঁড়াতে হবে, আর বারবার দাঁড়ালে পৌঁছতে আরও লেট হবে, সেই জন্য এখানে এই চাউমিনগুলো গরম করে আপাতত একটু খেয়ে নিই। তবে যত এদিকটায় আসছি দেখছি ঠান্ডাটাও বেশ বাড়ছে জানেন তো।
এই রাস্তার মাঝে মাঝে এরকম গ্যাস স্টেশনগুলো থাকার এগুলো খুব সুবিধে। প্রথমত তো গাড়িটাতে তেল ভরে নেওয়া যায়, আর তাছাড়া কোনো দরকারি জিনিসপত্র থাকলে সেগুলো কিনেও নেওয়া যায়, আবার একটুখানি ফ্রেশও হয়ে যাওয়া যায়। আর এই দেখুন, বলতে বলতে এবার আর একটা রেস্ট এরিয়া পেয়েছি। ওই তখন গাড়ি স্টার্ট করেছিলাম, তারপরে কিন্তু আরও দু তিন ঘন্টা হয়ে গেছে, তাই মাঝখানে আর কোথাও না দাঁড়িয়ে একেবারে সোজা এই রেস্ট এরিয়াটা। এটাই হচ্ছে সেই ওয়াশিংটন ডিসিতে যখন চেরি ব্লসম দেখতে যাচ্ছিলাম, একটা রেস্ট এরিয়াতে দাঁড়িয়েছিলাম না ভার্জিনিয়ায়, সেই রেস্ট এরিয়াটা যেখানে একটা Love বলে লেখা ছিল, আর বলেছিলাম যে এই দেখুন কুকুরদের চড়ানোর জন্য একটা ডগ পার্কও করা আছে। আর এই দেখুন এতক্ষণ ধরে যে বলছিলাম যে টোলিং, ইজে পাস, এই ওপরে বোর্ডগুলো দেওয়া আছে না, এই যে এরকম বোর্ডগুলোতে লেখা থাকে ইজে পাস বলে, তো যারা ইজে পাস ইউজ করেন তারা ওই লেনটা দিয়েই যান। আর ইজে পাস যদি না থাকে তখন আবার যেরকম কোথাও লেখা থাকে হয়তো মানে কোনো লেনে যেখানে লেখা থাকে ক্যাশ অনলি, সেই ক্যাশ অনলি দিয়ে যেতে হয়। আর না তো কোনো লেনে হয়তো দেন অ্যান্ড then cash দেওয়ার ব্যবস্থা না থাকলে সেটা তখন গাড়িটা স্ক্যান হয়ে বেরিয়ে যায়, পরে বাড়িতে মেলে যায় যে কত টাকা ওইখানে টোলে কেটেছে, আর তখন সেরম মতো পে করে দিতে হয়। সেক্ষেত্রে কিন্তু একটু বেশি পড়ে। আর ইজে পাস থাকলে যেহেতু এটা একটা পাস, একটা পরিমাণ টাকা দিয়ে কাটা হচ্ছে, সেক্ষেত্রে একটু কম হয়। মানে কোথাও যদি সেই টোলটা দেড় ডলার হয়, সেটা ইজে পাস থাকলে সামান্য পরিমাণ কম পড়ে।
ওইটা দিয়ে আসবে, কে তুলছে মোবাইলটা দিয়ে তবুও আসবে।
এই দেখুন অনেকটা পথ আসার পরে মেরিল্যান্ড আবার একটা নতুন রাজ্য, আর মেরিল্যান্ডের এই বাল্টিমোর শহরটা এটা। এখানে অনেক বছর আগে এসেছিলাম একবার, একটা বিশাল অ্যাকিউরিয়াম আছে সেখানে। আবার জানেন তো পুরো একটা বাচ্চা, মানে সে বাচ্চা যদি দু আড়াই কেজির হয় ওজনের, সেরম বড় বড় লবস্টার মানে চিংড়ি মাছের বড় প্রজাতিগুলো দেখেছিলাম ওই অ্যাকিউরিয়ামের ভেতরে।
অনেকক্ষণ রাস্তা চলে এসেছি, এবার জাস্ট আর এক ঘন্টা বাকি আছে। আমরা চেষ্টা করছিলাম যে আমাদের যেটা রাতের খাবার করে নিয়ে এসেছি জানেন তো, সে এখানে খেয়ে নেব, কারণ পৌঁছতে তো দুটো প্রায় আড়াইটে বেজে যাবে। ভীষণ খিদে পেয়ে গিয়েছে। তো অনেকক্ষণ ধরে অনেকবার খুঁজলাম যে কোনো ওই যে গ্যাস স্টেশনগুলোতে চাউমিনটা গরম করলাম তখন, তো ওরকম পরে আরও খুঁজলাম যে যদি কোথাও পাই ইয়ে ওভেন, এই মাইক্রোওয়েভ আছে, ওমা কোনোটাতে আর তারপরে মাইক্রোওয়েভ নেই, কি মুশকিল। রন তো ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না যদি ওকে, কিন্তু আমরা আর মাইক্রোওয়েভ পাইনি। অনেকবার নেমে নেমে দেখলাম, শেষমেশ ভাবলাম যে থাক, যা বাড়ি এই ব্যাগের মধ্যে ড্রাই খাবার আছে সেগুলোই খাই, নিয়ে বাড়িতে গিয়ে মানে হোটেলে পৌঁছে একেবারে খাবার খাবো। এখন এই ফিলাডেলফিয়া এই শহরটা দিয়ে বের হচ্ছে, এটা ফিলাডেলফিয়ার ডাউন টাউনটা জাস্ট ক্রস করলাম।
আস্তে আস্তে ইতিমধ্যে জানেন তো প্রায় তিন চারটে রাজ্য ক্রস করে গেছি, কতগুলো যে তার টোল দিয়ে ফেলেছি। আমেরিকা আবার জানেন তো সার্ভিস দেওয়ার জন্য তার দেশের জনগণকে একদম এগিয়ে থাকে, সেজন্য প্রথমে সত্তরের দশকের দিকে ভেবেছিল যে টোল রাখবে না কোনো রোডেই, কিন্তু পরে যখন লক্ষ্য করে দেশের পলিটিশিয়ানরা যে টোল থাকলে দেশের কর্মসংস্থান, পাওয়ার এবং আরও বেশি রেভিনিউ আসছে, তখন থেকে আজও অবধি টোলটা রয়ে গেছে। আর এদেশে প্রায় ওই একশো এগারোটা মতো হাইওয়ে বা ইন্টারস্টেটে গুলো টোল রোডের অন্তর্ভুক্ত। এই এখন তো অনেক রাত হয়ে গেছে, প্রায় রাত্রি দুটো মতো বাজে, সেই জন্য অত ভিড় জ্যাম কিছু নেই, বোঝা যাচ্ছে না। কিন্তু বড় বড় শহরগুলো মানে ডাউন টাউনগুলোতে তো অনেক কর্মকাণ্ড সারা দিন ব্যাপী চলে। এই নিউ ইয়র্ক শহরটাতেই দেখবেন না গিয়ে, ওখানে তো বোধহয় রাতেও কেউ ঘুমায় না বোধহয়। তো ওই ধরনের সমস্ত যেগুলো খুব ব্যস্ততম শহর বা রাজ্য, সেগুলোতে তাড়াতাড়ি পৌঁছানোর জন্য যে শর্টকাট রাস্তাগুলো থাকে আরও, সেগুলোতে দেখেছি বেশি বেশি টোল ইউজ করা হয়। আর না তো যদি টোল ইউজ করে কেউ না ঢুকতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা টাইম লেগে যায়, আবার অনেকটা ঘুরপথ হয়ে যায়। যাকে এখন আমরা প্রায় পৌঁছবো পৌঁছবো আমাদের আজকের রাতের হোটেলে।
উফ বাবা, দীর্ঘ আট সাড়ে আট ঘন্টার জার্নি শেষ হলো। আট সাড়ে আট ঘন্টাটা রেস্ট নিয়ে গ্যাস স্টেশনে নেমে সব কিছু করে করে প্রায় ওই দশ এগারো ঘন্টা, এগারো না দশ সাড়ে দশ ঘন্টা হয়ে গেছে। তো গেল হচ্ছে গিয়ে রিসেপশানে, হোটেলে তো পৌঁছে গেছি, এই হোটেল। তা রিসেপশানে গেল, এবার চাবি নেবে। আমার ঘুম পাখির তো পুরো ঘুম হয়ে গেছে। আমার গায়ে সোয়েটারটা পরে নাও, বুঝেছ? চলুন তাহলে এবার হোটেলের রুমের ভেতরে যাই। আর মানে কথা বলার শক্তি নেই এখন, অনেক বাজে, কটা বাজে? তিনটে বাজতে জাস্ট পনেরো মিনিট বাকি আছে রাত্রি।
এই অনেক রাত জেগে ভয়েস ওভার দিতে গেলে, আবার অনেক রাতে যদি কোথাও পৌঁছে তখন আবার কথা বলতে গেলেও দেখেছি একদম ভয়েস বেরোয় না, যতই জোরে বলি না কেন দেখি ঠিক কম হয়ে যায়। যাক, এখন হোটেলের রুমে পৌঁছে বাড়ি থেকে আনা খাবারটা খেয়ে নিই, আবার তো সকালে বেরোতে হবে।
আর তার সঙ্গে আজকের ব্লগটাও এখানে শেষ করি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের ব্লগটা দেখার জন্য।